আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি জমজম জমজম লোন দেখাবো। এটা কি লাল, রেড কালার। তারপরে আসবে এটা কি ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার আস্তে। তারপরে বেগুনি কালার, বেগুনি কালার। তারপরে আসবে ম্যাজেন্ডা কালার। যার যে কালারটা পছন্দ হবে সেটা অর্ডার দেবেন। অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয় ফ্রি। এই হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের প্যানেল এটা, কালারটা বেগুনি কালার, কালারটা আসবে বেগুনি কালার। ব্যাক সাইড এটা, ব্যাক সাইডে প্যানেল। তারপরে এই যে হাতার অংশ। জমজম আজকে থাকবে 900 টাকা, 900 টাকা। সালোয়ারটা এক কালারের মধ্যে আসবে। এবার দুপাট্টা, এই হলো দোপাট্টা, এটা হলো বিশাল বড় নামাজের দোপাট্টা থাকবে। এই হলো দোপাট্টা। সালোয়ার কাপড় আসবে বেগুনি কালার। প্রাইস থাকবে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। জমজম মাত্র 900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। এটা হলো ম্যাজেন্ডা কালার, এই হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো প্যানেল, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডের প্যানেল, এটা হাতার কাপড়। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ম্যাজেন্ডা কালার। এবার আসি দোপাট্টা, এটা হলো দোপাট্টা, জমজম সুইস লোন, জমজম সুইস লোন, ঠিক আছে, ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকবে মাত্র 900 টাকা। প্রাইস থাকবে মাত্র 900 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। Magenta colour. এরপরে একটা দেখাবো রেড কালার, রেড কালারের মধ্যে রেড মেরুন, মেরুন, এটা তো মেরুন হয়েছে, রেড না, মেরুন কালার। এটা থাকবে মেরুন কালারের মধ্যে। এই যে ফ্রন্ট পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড, এটা হলো হাতার অংশ, এটা হলো হাতার অংশ, মেরুন কালার। কালারটা থাকবে কি কালার? Maroon colour. Maroon কালারের সালোয়ার, মেরুন কালার সালোয়ার থাকবে আর দোপাট্টা থাকবে। এই হলো দোপাট্টা, এই আসবে দোপাট্টা, আসবে কি দোপাট্টা। এগুলো সুইচ লন দোপাট্টা, সালোয়ার থাকবে মেরুন কালার। প্রাইস আসবে মাত্র 900 টাকা। জমজমের মধ্যে আছে, প্রাইস থাকবে মাত্র 900, মেরুন কালার। এরপর একটা দেখাবো ম্যাজেন্ডা কালার। এটা একই ওই ডিজাইনটাই, ওইটা ছিল মেরুন কালার, এটা থাকবে ম্যাজেন্ডা কালার। এই চেঞ্জ, এই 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 যে ফ্রন্ট পার্ট, এই হলো ব্যাক পার্ট, তারপরে হাতা।
সালোয়ারটা ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকবে। এবার দোপাট্টা। হাই, অর্ডার করার নিয়ম হলো 01728 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। এই যে ম্যাজেন্ডা কালার, এটা হলো দোপাট্টা। যার যে কালারটা ভালো লাগে সে সেটাই নেবেন। এটা হলো ম্যাজেন্ডা কালারটা। প্রাইস থাকবে মাত্র 900 টাকা। পরবর্তীতে আরেকটা ভিডিও দিব আমি।